আমার সঙ্গে এখন যিনি রয়েছেন, বিয়ের পর তার নতুন শুরু। নতুন শুরু মানেই সুখবর, মানে অবশ্যই কাজের দিক থেকে সুখবর, এবং বয়সটা অনেকটাই কমে গেছে, এখন তিনি কলেজে চলে গেছেন আর কি, আবার কলেজ লাইফে চলে গেছেন, তবে পুরোটাই পর্দায়। আর আমরা কথা বলছি প্রথম কদম ফুল নিয়ে, এবং এখানে এখন পূর্বাশা নয় বিনতা আছে, তাই তো? বিনতা কেমন আছে একটু?
একদম একদম খুব ভালো আছে। আর অর্পিতাকে তো অনেক thank you. আবার ও একটা স্টোরি করেছিল এটা নিয়ে, সেই নিয়ে যে আমার কাছে এত প্রশ্ন এসেছে, আমার সুখবর বিয়ের এক মাস পরে কি হতে পারে, এইটা নিয়ে মানে প্রচুর প্রশ্নের সম্মুখীন হয়েছি। অনেক মিডিয়া হাউসও ফোন করে বলেছে আপনি কি মানে আপনার কি সুখবর? বললাম, না প্লিজ একটু পুরো খবরটা পড়ুন।
তারপর মানে এমনি কেমন চলছে জীবন, যেটা বললাম যে কয়েকদিন পরে মানে সংসার গুছিয়ে আবার কাজ, এটা যদিও ইচ্ছে থাকে তবুও কতটা গোছানো হলো আমি সেটা শুনি।
হ্যাঁ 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 হুম হুম। অনেকটাই গুছিয়ে ফেলেছি, কারণ আদিত্য খুব সাপোর্টিভ, বাড়ির গোছাগাছির কাজটা ওই করে। মানে ওর ওয়ার্ড্রপ গোছানো, ওর সবকিছু গোছানো, মানে ও খুবই গোছানো একটা ছেলে, তো আমাকে এক্সট্রা করে কোনো এফর্ট দিতে হয়নি।
মানে মেয়ে আমাদের খুব লাকি।
হ্যাঁ খুবই খুবই টাচউড, মানে বর এতটা কাজ করে দেয়, অনেকটা অনেকটা, মানে 70% কাজ ওই করে, তো আমি ভীষণ লাকি।
তখন কি পূর্বাশা বসে বসে আদিত্যকে দেখে? একটু শুনি কি করে।
হ্যাঁ মাঝে মাঝে দেখে। একটাই শর্ত, মানে এই কাজগুলো করানোর একটাই শর্ত, সেটা হচ্ছে ভালো করে রান্না করে খাওয়াতে হবে। তো রান্নায় আমি পটু, মানে হ্যাঁ যে ডিনারটা ভালো হলেই হলো, ব্যাস।
ও বাহ, সুন্দর ভাগাভাগি হয়ে গেছে, মানে এই দিকটা তুমি এই দিকটা আমি।
একদম একদম একদম। হুম হুম হুম।
দারুণ। তো তারপর যখন কাজের খবরটা এলো আদিত্য কি বললো শুনি, মানে খুশি তো হয় একে অপরের।
হ্যাঁ খুবই খুবই খুশি হয়েছে, খুবই খুশি হয়েছে। আর তার থেকে বড় মানে আমাদের দুজনেরই যেটা খুব ভালো লাগার জায়গা সেটা হচ্ছে সাহিত্য। কারণ সাহিত্য, আকাশ আটের সাহিত্য একটা মানে গুড ফিলিং, সবার কাছে একটা অন্য রকম। তো সাহিত্য শুনে তো আর নাকচ করা যায়নি। তখন মানে এটা শুরু করার পরেও একটা কাজের অফার আসে, তো আমাকে কিছু করার নেই, ছাড়তে হয়, কারণ সাহিত্যে আমার অনেকগুলো দিন লাগবে আর আমি এখানে কমিটেড হয়ে পড়ি। তো ঠিক আছে, আমি একটু মানে রিগ্রেট করছি।
একটু মন খারাপ আছে, একসঙ্গেই সব আসে, মানে ব্রেক যখন দেয় তখন ব্রেক।
হ্যাঁ কি ওইটা তো, এইটা তো, হ্যাঁ হ্যাঁ ব্রেক ব্রেক একদম। আর এই জাস্ট জয়েন করার দুদিনের মাথায় একটা কল আসে, তো ঠিক আছে তাদের সাথে আমার কথা হয়েছে, এটা শেষ হলে আবার হয়তো ওখানেও নতুন কিছু আসবে, তখন আমিও আবার যাব।
একদম। আচ্ছা, এখানে বিনতাকে আমরা যেটা দেখছি যে একটু অন্যের ভালোবাসায় সে খানিকটা নজর দিচ্ছে, হ্যাঁ তো ভাগ বসাচ্ছে আর কি।
হুম হুম, ভাগ বসাচ্ছে।
এটা পূর্বাশার সঙ্গে কখনো হয়েছে? মানে পূর্বাশা না করলেও ধরো আদিত্য তোমায় পছন্দ করে, সঙ্গে আদিত্যর আর কোনো বন্ধু বান্ধব, এরকম কখনো হয়েছে?
হ্যাঁ আমি নাম নেব না, হয়েছে হয়েছে হয়েছে, একদমই হয়েছে, কিন্তু ওই লক্ষ্য স্থির, একদম অর্জুনের মতন দিয়ে তো তারপরে দেখা গেল যে মানে সবসময় ভালোটাই যেতে, তাই না?
তাই দুজনের লক্ষ্যই স্থির ছিল, এটাই বোধহয়।
একদম একদম একদম, তাই জন্যই তো 8 বছর।
একদম। তো একটু বিনতা শুনি যে এখানে কেমন লাগছে। আমরা দেখছি লুকটাই ভীষণ ভালো লাগার, চুল, হেয়ার স্টাইল, কাজল,
আর মোটা গাঢ় করে কাজল পরা মেয়েটা একদম ছাপোষা, একদম মফস্বল থেকে আসা একটা মেয়ে। তো সাজ বলতে কিছুই নেই, মানে হালকা মেকআপ, একদম লাইট বেস, মেকআপই নেই বলতে গেলে।
হালকা মেকআপ, খুব
মোটা করে কাজল, সুতির শাড়ি। আজকে আমি একটু সেজেছি কারণ আজকে তোমরা আসছো বলে, কিন্তু একেবারে এমনি দিনে একেবারেই সুতির শাড়ি, মানে খুব ছাপোষা একটা মেয়ে, একদম মানে নিম্ন মধ্যবিত্ত আমরা ওকে বলতে পারি।
ছাপোষা, হ্যাঁ।
তো তার স্ট্রাগল, তার গল্প, তাকে ফুটিয়ে তোলা, মানে যেটা আমি একদমই নই, মানে আমি তো ওর ওই ফেসেস গুলো, ক্রাইসিস গুলোর মধ্যে দিয়ে যাইনি, এটাই আমাদের যদি কাজ। তো বিনতাকে বুঝে ওঠা আমার বেশ 2-3 দিন লেগেছে। মানে টেলিকাস্টে আমরা যে শুটিং শুরু করেছি, আর সাহিত্যের যেটা সব থেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে ওনাদের কাছে প্রচুর লাইনার, কারণ গল্পের তো অভাব নেই, পুরো গল্পটাই রয়েছে। তো আমরা কিছু সিন যেগুলো পরে সেগুলো আগে করে ফেলেছি। তো বিনতার শেডসে ঢুকতে গিয়ে আমার 2-3 দিন লেগেছে বিনতাকে বুঝতে। তারপর তো সাহিত্যটা পড়ার পরে, আর যিনি লিখছেন আমাদের খুব ভালো লিখছেন, তো এখন আমি ইউজ টু, আমি অনেকটাই মানে রোল ক্যামেরা অ্যাকশন বলে আমি বিনতা হয়ে যাই।
যাই হোক, আর বেশি সময় নেব না, অনেকেই আছে ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু দুজনেই কাজে ব্যস্ত। হানিমুনটা তো যাওয়া হলো না, এদিকে বিনতা হয়ে গেছে।
এখনো হলো না, এখনো হলো না।
কবে পুরী কবে যাওয়া হবে?
পুরীটা তো যেতে হবে, পুরীটা এর মধ্যেই যেতে হবে। তো আমাদের যে প্রোগ্রামার দাদা রয়েছেন রূপম দা, উনি বলেছে একটু দাঁড়িয়ে যা কটা দিন, কাকুলি যখন বিয়ে করবে তুই তখন পুরী যাবি।
তখন তখন বিনতা হানিমুনে যাবে বাস্তবে, তাই তো? এরকম একটা ব্যাপার
হ্যাঁ ওই আর কি, পুরীটা হানিমুন হবে না, কিন্তু আমার যাওয়াটা হবে, একদম যাওয়াটা হবে, একদম একদম।
না। একদম একদম দর্শক। যাই হোক, ভালো থাকো। আমরা বিনতাকে আরো একটু দুষ্টুমি করতে দেখি, কিন্তু শেষে দর্শকদের কি বলবো?
শেষে এটাই বলবো যে সুকান্ত কাকুলির প্রেমে আমি ভঙ্গ দিতে চাইছি না, আমি আমার স্বার্থটা বুঝছি। আপনারা নিজেরা দেখবেন, বিচার করবেন, বিনতাকে ভালোবাসবেন, বিনতার কষ্টের ভাগিদার হবেন। আর আমাদের সকলের মজাটা দেখতে হলে আপনাদের চোখ রাখতে হবে আকাশ আটের পর্দায় সোম থেকে শনি ঠিক 7:30টায়, আর যে কোনো সময় প্ল্যাটফর্ম 8-এ। Thank you.